YES SCHOOL present কিভাবে আসলো? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আলোচনা করব বীজগণিতিক রাশি চতুর্থ অধ্যায় ষষ্ঠ শ্রেণীর বই থেকে। এই বীজগণিতের রাশির ক্ষেত্রে মূলত যে বিষয়টা এখানে আলোচনা আসবে, আমি এখানে দেখাই যে চার দশমিক একের আলোচনার চারটা টপিক আছে। একটা হলো প্রতীক, একটা হলো চলক, একটা হলো সহগ ও সূচক। বীজগণিত আলোচনার ক্ষেত্রে এই চারটি মৌলিক শব্দ, এই মৌলিক বিষয় কয়টি অবশ্যই ক্লিয়ার ধারণা থাকতে হবে। তো বীজগণিতের আলোচনার ক্ষেত্রে ষষ্ঠ শ্রেণীর বইটিতে বীজগণিতিক রাশি অধ্যায়টাতে এই চারটি বিষয় ক্লিয়ার করে আলোচনা করেছে। তো আলোচনায় আসা যাক। পাটিগণিতে আমরা সংখ্যা ও সংখ্যার বৈশিষ্ট্য জেনে বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধান করেছি। পাটিগণিতে আমরা শুধুমাত্র সংখ্যা নিয়ে কাজ করেছি সেটা বলেছি। জ্যামিতিতে বস্তুর আকৃতি সম্পর্কে জেনেছি, ফাইন। জ্যামিতিতে মূলত কোনটা কোন আকৃতি, মনে মূলত কোনোটা চতুর্ভুজ কোনটা ত্রিভুজ, এই বিষয়গুলো নিয়ে জ্যামিতি আলোচনা করেছে। এবার আমরা গণিতের অন্যতম গুরুত্বপূর্ণ শাখা বীজগণিত সম্পর্কে জানব। বীজগণিত সম্পর্কে জানব। এই বীজগণিত সম্পর্কে জানার ক্ষেত্রে গণিতের এই শাখার বৈশিষ্ট্য হলো অক্ষর প্রতীকের প্রয়োগ। অক্ষর প্রতীকের প্রয়োগ, এই যে এখানে এই যে প্রতীক আলোচনার ক্ষেত্রে অক্ষর প্রতীকগুলো এখানে দিয়েছে A B C P Q R X Y Z. আমরা এখানে পরে আসতেছি, আমরা এখানে আগে শেষ করি। অক্ষর প্রতীক ব্যবহার করে আমরা নির্দিষ্ট কোনো সংখ্যার বদলে যে কোনো সংখ্যা বিবেচনা করতে পারি। দ্বিতীয়ত, দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো অক্ষর অজানা পরিমাণের প্রতীক হিসেবে এবং সংখ্যার পরিবর্তে ব্যবহার হয় বিধায় সকল গাণিতিক প্রক্রিয়া মেনে বীজগণিতিক রাশি গঠন করা যায়। তাহলে বীজগণিতিক রাশি যখন আমরা মূলত গঠন করব তখন আমাদের অজানা রাশির যে মানটা আমরা ধরে নেব অথবা অজানা রাশির মান যেটা আমরা সমীকরণ থেকে বের করব, অর্থাৎ বীজগণিতিক সমীকরণ গঠন করব, তখন মূলত আমাদের এই অক্ষর প্রতীকগুলোর প্রয়োজন হয়ে থাকে। আমরা যদি বীজগণিতিক প্রতীক এই বিষয়টা পড়ি, এখানে এই যে বিষয়টা ক্লিয়ার করে বলা আছে, আমরা যদি বীজগণিতীয় প্রতীক এই বিষয়টা ক্লিয়ার করে বলি, পাটিগণিতে সংখ্যার প্রতীকগুলো হলো এক দুই তিন, এভাবে ধারাবাহিকভাবে নয় এবং শূন্য পর্যন্ত মোট দশটি সংখ্যা। বীজগণিতে ব্যবহৃত সংখ্যা প্রতীকগুলোর অঙ্ক প্রতীক বা অঙ্কগুলো হলো, এগুলো হলো সংখ্যা প্রতীক। এই সংখ্যা প্রতীকের দ্বারা যে কোনো সংখ্যা লেখা যায়, ফাইন। তবে বীজগণিতিক সংখ্যা প্রতীকের সাথে অক্ষর প্রতীক ব্যবহার করা হয়। এই অক্ষর প্রতীক যে ব্যবহার করা হচ্ছে এটাই মূলত এডিশনাল আলোচনা। এটি বীজগণিতের মৌলিক বৈশিষ্ট্য। এটি বীজগণিতের মৌলিক বৈশিষ্ট্য। বীজগণিতে A B C P Q R X Y Z M N, যা কিছু এভরিথিং ইত্যাদি অক্ষর দ্বারা জানা বা অজানা সংখ্যা বা রাশিকে প্রকাশ করা হয়। মনে করি মলির কাছে কয়েকটি আম আছে। এখানে মলির কাছে কয়টি আম আছে তা নির্দিষ্ট করে বলা হয়নি। আমরা জানি মলির কাছে কিছু আম আছে, কিন্তু কয়টি আম আছে এটা একমাত্র মলি বলতে পারবে যদি সে গুণে বলে, তাই তো? আচ্ছা, কিন্তু মলির কাছে আম আছে এতটুকু পর্যন্ত যদি আমরা নিতে মানে লিখতে চাই গাণিতিকভাবে, তাহলে তার কাছে যে কোনো সংখ্যক আম থাকতে পারে, এটা মূলত সে গুণে বলবে। তবে বীজগণিতের প্রতীকের সাহায্যে বলা যায় তার কাছে এক সংখ্যক আম আছে। যদি আমরা গাণিতিক রাশিভাবে রাশির ওর আমের সাথে একটা রাশির সম্পর্ক তৈরি করি, তাহলে মনে করলাম যে মলির কাছে এক্স সংখ্যক আম আছে। মলির কাছে আম আছে এখন পর্যন্ত, মলির কাছে আম আছে এক্স সংখ্যক। আচ্ছা, এক্স এর মান পাঁচ হলে মলির কাছে পাঁচটি আম আছে। আবার এক্স এর মান যদি দশ হয় তাহলে মলির কাছে দশটি আম আছে। আবার মলির কাছে যদি এক্স এর মান পনেরো হয় তাহলে মলির কাছে পনেরোটি আম আছে। তাহলে এই যে একটা অজানা রাশি মলির কাছে কয়টা আম আছে এটা নিশ্চিত করে আমরা আগে বলতে পারতেছি না, গুণে বলতে হবে। তখন আমরা এই ক্ষেত্রে বলতেছি মলির কাছে কয়েকটি আম আছে। আচ্ছা, পরবর্তী আলোচনা হলো চলক। চলক হলো আমরা যে অক্ষর প্রতীকগুলো ব্যবহার করলাম X Y Z P Q R M N, এই বিষয়গুলো হলো অক্ষর। এখন চলক জিনিসটা কি, এই অক্ষরের সাথে চলকের সম্পর্কে এই বিষয়টা দেখেন। অক্ষর প্রতীক এক্স এর মান পাঁচ, দশ অন্য যে কোনো সংখ্যা হতে পারে। দেখেন অক্ষর প্রতীক হলো এক্স, এই এক্স এর মান পাঁচ অথবা পাঁচ, দশ বা অন্য যে কোনো সংখ্যা হতে পারে। বীজগণিতে এ ধরনের অজ্ঞাত রাশি বা অক্ষর প্রতীককে চলক বলে। চলকের ইংরেজি নাম হলো আমরা জানি ভেরিয়েবল। এই ভেরিয়েবল হলো কি পরিবর্তনশীল মান এটার মধ্যে আমরা রাখতে পারি। যেমন এক্স হলো একটা ভেরিয়েবল, এখানে আমরা পাঁচ, দশ, পনেরো, বিশ যে কোনো সংখ্যক সংখ্যা এর মাঝে আমরা রাখতে পারি। এখানে এক্স হলো চলক, ইংরেজিতে যাকে বলে ভেরিয়েবল। অক্ষর প্রতীক যারা দ্বারা চলককে নির্দেশ করা হয়। অতএব এক্স চলকের একটি উদাহরণ। তাহলে এখানে আমরা বুঝতে বুঝতে পারলাম অক্ষর প্রতীকগুলো মূলত চলকের উদাহরণ। এখানে চলক হিসেবে এক্স প্রতীক ব্যবহার করা হয়েছে। এক্স প্রতীকের পরিবর্তে ওয়াই, প্রতীক নয় কেন? ওয়াই কেন? আমরা সব কিছুই ব্যবহার করতে পারি। চলক হিসেবে এক্স এর পরিবর্তে ওয়াই বা অন্য যে কোনো প্রতীক ব্যবহার করা যায়। Possible A B C P Q R যা কিছু আমরা এটা চলক হিসেবে ব্যবহার করতে পারি। লক্ষ্য করি চলক সম্পর্কে এখানে তিনটা বৈশিষ্ট্য স্টার মার্ক করে দিয়েছে। চলক এমন একটি প্রতীক যার মান পরিবর্তন হয়। এক্স এর মান যে কোনো সময় আমরা পরিবর্তন করতে পারি, অথবা আম যে কাউকে একটা দিল, অথবা আরও কয়েকটা আম কিনলো, আম কিছু পচে নষ্ট হলো, তাহলে এই যে পরিবর্তন মানগুলো এক্স এর মধ্যে বসলেই মূলত আমটা কয়টাই লাস্ট আপডেট পাওয়া যাবে। চলকের মান নির্দিষ্ট নয়, চলকের মান নির্দিষ্ট নয়, সেম কথা। তারপরে চলক বিভিন্ন মান ধারণ করতে পারে, একই কথা, আমরা আগে এটা বলেছি। তাহলে আমরা বুঝলাম চলক কি জিনিস।